সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিদিনের ন্যায় আরও একটি মেডিসিনের রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সো আজকে যে মেডিসিনটি আপনাদের সামনে তুলে ধরবো সেটি হচ্ছে সুপ্রাভিট জি। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পারতেছেন এটি হলো সুপ্রাভিট জি। সুপ্রাভিট জি এটি উৎপাদন করে দেশের অন্যতম একটি ঔষধ প্রস্তুতকারক company drug international Bangladesh limited. আর এই সুপ্রাভিট জিতে রয়েছে A to Z multivitamin এবং মাল্টিমিনারেল। সো আজকের ভিডিওটিতে সুপ্রাভিট জি ক্যাপসুল সম্পর্কে আপডেট কিছু তথ্য আপনাদের কাছে শেয়ার করব। সো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সো আপনাদের কাছে বিশেষভাবে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সুপ্রাভিট জিতে রয়েছে A to Z multivitamin এবং মাল্টি মিনারেল, যেমন vitamin A, vitamin C, vitamin D, vitamin E, vitamin K, thiamine, riboflavin, niacin, vitamin B6, folic acid, vitamin B12, biotin, calcium, iron, phosphorus, এরকম প্রয়োজনীয় 32টা ভিটামিন এর সমন্বয়ে সুপ্রাভিট জি প্রস্তুত করা হয়েছে। সো এবারে আলোচনা করব সুপ্রাভিট ক্যাপসুলের দাম। প্রতিটা ক্যাপসুলের দাম হচ্ছে 10 টাকা করে। সুপ্রাভিট জি ক্যাপসুলের রোগ নির্দেশনা বা কার্যকারিতা। সুপ্রাভিট জি এর কার্যকারিতা বা কোন কোন রোগকে প্রতিরোধ করতে পারে সুপ্রাভিট জি। ভিটামিন এবং মিনারেল এর চাহিদা পূরণ করে সুপ্রাভিট জি, যেমন অরুচি দূর করে। আমাদের অনেকে দেখা যায় সামনে খাবার থাকলেও কিন্তু আমাদের খাবার ভিতরে যায় না। সো সুপ্রাভিট জি নিয়মিত পানে এ সমস্যা থেকে পরিত্রাণ যায়। হাড়ের ক্ষয় রোধ করে সুপ্রাভিট জি। সো 40 বছর পর মানুষের দেহে হাড় ক্ষয় হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। আর 40 বছর পর মানুষের শরীরে সঠিকভাবে ভিটামিন নিতে পারে না। সুপ্রাভিট জি শরীরে প্রয়োজনীয় ভিটামিনের চাহিদা পূরণ করতে সহায়তা করে, ফলে হাড় ক্ষয় রোধ 99% পর্যন্ত কমে যায়। স্তন্যদানকারী মায়েরা সবথেকে ভিটামিন এবং মিনারেল অভাবজনিত রোগে ভুগে থাকে। স্তন্যদানকারী মায়েরা সবথেকে বেশি ভিটামিনের অভাব সমস্যা পড়ে থাকে। এসব সমস্যার সমাধানে সুপ্রাভিট জি ক্যাপসুলটি অধিক কার্যকরী। ক্লান্তিবোধ দূর করে সুপ্রাভিট জি। এমন অনেকে রয়েছেন যারা অল্পতে হাঁপিয়ে যান এবং নিজেকে ক্লান্ত বোধ মনে করে থাকেন। সো সুপ্রাভিট জি নিয়মিত পানে আপনার এই ক্লান্তিবোধ দূর হয়ে যাবে। এমন অনেকে রয়েছেন যাদের অল্প বয়সে শরীরের মধ্যে বার্ধক্যের ছাপ পড়ে যায়। সো সুপ্রাভিট জি ক্যাপসুল পানে আপনার এই সমস্যা আপনি মুক্তি পেতে পারেন। এছাড়াও অনেকের একটি কমন প্রবলেম হলো চুল পড়ে যাওয়া। আর এই চুল পড়ে যাওয়ার মূল কারণ হচ্ছে প্রয়োজনীয় চুলের ভিটামিনের অভাব। সো সুপ্রাভিট জি নিয়মিত খেলে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে। সুপ্রাভিট জি ক্যাপসুল খাওয়ার নিয়ম: প্রতিদিন দুপুরে অথবা রাতে একটি করে সুপ্রাভিট জি ক্যাপসুল খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত এই ঔষধটি সুসহনীয়। Vitamin C, vitamin E diarrhoea এবং অন্যান্য পরিপাকতন্ত্রের সমস্যা করতে পারে।
সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সুপ্রাভিট জি সম্পর্কে আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।